আসসালামু আলাইকুম। আমাদের এই কোম্পানির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই যে কোম্পানিতে ভুটার গাড়িও মাড়াই করি, আমরা তৈরি করি। ভুটার গাড়ি পর্যাপ্ত পরিমাণে আছে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের ভুটার গাড়ি তৈরি করা হচ্ছে। এই ভুটার গাড়িটার বিবরণ সম্বন্ধে আপনাদেরকে কিছু আজকে ধারণা দিব। এই যে ভুটার গাড়ি, এটা আমাদের ডাবল নেট। এই গাড়িটা আমাদের ডাবল নেট। এদিক দিয়ে একটা ভুসি একটা বার হয়ে যাবে, আর একদিক দিয়ে ভুটা আসবে। আর আপনাদেরকে ছিলতে হবে না, আসিলা ভুটা দিলে পারে একবারে ডাইরেক্ট ঢুকে দিতে হবে। এই দিক দিয়ে মুখ আছে, এই মুখটা দিয়ে আপনাদের ভুটাটা এটা বের হয়ে যাবে, খোসাটা এই দিক দিয়ে বের হয়ে যাবে। এখানে এই যে ভুটা দেওয়ার মুখ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা এখানে ভুটা দিতে হবে। ওই দিক দিয়ে একবারে ছোলাই সহ বের হয়ে যাবে, এখানে ছিলতে হবে না। আপনারা অনেকে কমেন্ট করেন, অনেকে জানতে চান যে ভাই ভুটা কি মানে গাছ থেকে কি সরাই নিয়ে আসে কি দেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই, এটা গাছ থেকে সরাই নিয়ে আসে ডাইরেক্ট দেওয়া যাবে। এটা হলো উন্নত মানের একটা গাড়ি এবং অটো সিস্টেম। এই যে প্রত্যেকটা মাল হেভি দিয়ে কাজ করা আছে, এই যে ডাবল মাল দিয়ে কাজ করা আছে, ডাবল নেট যেহেতু অবশ্যই ডাবল নেট থাকবে, অর্থাৎ নিউ মডেল একটি গাড়ি। এখানে প্রত্যেকটি গাড়ি আমাদের নিউ মডেল। এই যে এখানে বেল্ট থাকবে, পুলি। এই যে যে মুখের কথা বলেছিলাম, এই যে মুখ, এই মুখটাতে আপনার যে পাতা বের হয়ে যাবে, যে পাতা ছিলতে হবে না, ওগুলো এই দিক দিয়ে বের হয়ে যাবে। এটা হলো মুখ, এদিক দিয়ে কিছু জিনিস বের হয়ে যাবে। খুব উন্নত মান, ডাবল নেট। এই যে আপনাদের প্রয়োজনে আপনারা যোগাযোগ করবেন। এগুলার কাজ চলতেছে, এখনো কাজ শেষ হয়নি। কাজ শেষ করে অল কমপ্লিট হবে, তারপরে ডেলিভারি দেওয়া হবে। সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি করি, সারা বাংলাদেশে মাল ডেলিভারি করা হয়। আপনারা হয়তো অনেকে মনে করবেন যে এত দূরাদূরি জায়গা যাব, থাকবো কিভাবে, কোথায় থাকবো। আমাদের কোম্পানিতে থাকার পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, থাকার কোনো সমস্যা নাই। থাকা খাওয়া 2-4 দিন, 2-1 দিনের জন্য কোনো ব্যাপার নয়। হ্যাঁ, আপনারা আসবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গাড়ি দেওয়া হবে।
পাশাপাশি আমাদের এই যে ধান মাড়াই যে মেশিন আছে, ধান মাড়াই গাড়িও তো আমরা তৈরি করি, এটাও আছে আমাদের কোম্পানিতে। বিভিন্ন সাইজের 34 গোলাই, 36 গোলাই, 38 গোলাই, সম্পূর্ণ নিউ মডেল। ধান মাড়াই গাড়িও সম্পূর্ণ নিউ মডেল, এই যে সেল করা আছে। প্রত্যেকটা গাড়ি কমপ্লিট করা আছে। আপনারা আসে দেখে মাল পছন্দ করে মাল ক্রয় করবেন। আরও আমরা গাড়ি বানাই, ঠেসার গাড়ি বানাই, ধান মানে আটি গোটা গোটা আটি থাকবে সেটাও তৈরি করি, যাকে বলে ঠেসার গাড়ি, সাইক্লোন গাড়ি। ধান মারার অনেকগুলো ধান কৃষি যন্ত্রপাতি অনেক কিছুই তৈরি করা হয়। আপনারা বিস্তারিত যোগাযোগ করবেন নাম্বারে।